মা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে আমি নিয়মিত সারা মনিটরিং করছিলাম যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম তো আজকে এখানে এসে দেখলাম আমি এটা অবর্ণনীয় আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে রড নিয়ে তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক মানে ইভেন যা শুনলাম চিন্তায় পর্যন্ত করা হয়েছে গলার হার নিয়ে গেছে ইত্যাদি এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে এতটুকু আমি বলতে পারি না এখানে তো আমি তিনজনকে দেখলাম আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে তো আমার কাছে খবর যা আছে মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি মার্ডার কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন না না এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশিয়াল মিডিয়াতে আমি বলেই দিয়েছি আমি টুইটও করেছি ফেসবুকও আমি দিয়েছি যে কারা যুক্ত যে এইভাবে রাজনীতি মানে এর আগেও ধমকি হুমকি এইসব দিয়ে এসছে অর্থটা কি দাঁড়ায় মানুষ জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি কেউ এটাকে কিন্তু মেনে নেবে না এটা আমি কালকেও বলেছি ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে না পরপর দুই দিনে এরকম ঘটনা হয়েছে রাজ্য সরকার না না আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি সেখানে পুলিশও গেছে আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে কি হবে এতটুকু আমি বলতে পারি

না সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন ষড়যন্ত্র দে এভরিথিং ইট কাভার্স